Hello, welcome to my YouTube channel. আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। এই দেখেন, আমার ওই যে গতকালকে বিরিয়ানির ব্লগ দিছিলাম। এই দেখেন, আমার মা ওরা আইছে, এই জন্য গরুর খুরা, পায়ের খুরা রান্না করতেছে। এই দেখেন, এখানে যা যা লাগে, মানে গরুর মশলা যা যা লাগে, মাংসের মশলা যা যা লাগে সব দেওয়া হয়েছে। আদা, রসুন, পেঁয়াজ, তেজপাতা, জিরা, হলুদ, মরিচ, যা যা লাগে গুঁড়া মশলা সম্পূর্ণ জিনিস দেওয়া হয়েছে। দেখেন তো কেমন হয়েছে। ভালো লাগলে like, comment, subscribe দিন আপনাদের কাছে, এবং কমেন্ট দিন। এখানে আমাদের গরিবের বাড়ি, আমার মা বাবার বাড়ি, গরিবের বাড়িটা, যে গরিবের রান্নাঘর, মাটির চুলায় রান্না করতেছে লাকড়ি দিয়ে। ভালো লাগলে লাইক, কমেন্ট দিন, এটাই আপনাদের কাছে চাওয়া। আসসালামু আলাইকুম।